ইসলাম ছাড়া নারীর কোনো ইজ্জত নাই। আল্লাহর কসম, কোরআন ছাড়া নারীর কোনো সম্মান নাই। দিন না মানা ছাড়া নারীর কোনো ইজ্জত নাই। ওই নারীরা প্রতারিত হইছে, ওই নারীরা ধোকা খাচ্ছে। আমরা জানি বাবা, নারী বাইরের হাসি, বেপর্দা নারীর, বেহায়া নারীর, বেপর্দা নারীর বাহিরের হাসি, এই রং ডং, এটা ফরমালিন। এটা ল্যাবে যদি টেস্ট করে ফরমালিন আসবে, ফরমালিন, ফরমালিন। ধোকা, ধোকা। নর্তকীর হাসি ধোকা, নায়িকার হাসি ধোকা, গায়িকার হাসি ধোকা, রাস্তার বেহায়া বেপর্দা নারী, মোবাইলের উলঙ্গ অশ্লীল বেহায়া নারী ধোকা, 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 ধোকা। যুবক, যুবক ধোকা। তোমার মোবাইলও শেষ হবে, এমবিও শেষ হবে, পকেটও শেষ হবে, যৌন শক্তিও শেষ হবে। একদিন তোমারে রাস্তার ফকির বানাইয়া দুনিয়াও শেষ করবে, আখেরাতও শেষ করবে। এই জন্য মনে রাখো যুবক, ভিন নারী, বেহায়া নারী, বেপর্দা নারী, অসভ্য নারীর ফান্দে যে পড়ছ, তুমি শেষ। মনে রাখো, তুমি শেষ, তুমি শেষ। নারীর ছবি কাউরে সুখ দেয় না, অশ্লীল নারী কাউরে সুখ দেয় না, বেহায়া নারী সুখ দেয় না। সে সুখে নাই, সে নিজেই সুখে নাই, সে সুখ দিবে কোত্থেকে? একজন ব্যক্তি, লা আন ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান, তোমার দ্বারা একজন ব্যক্তি হেদায়েত পাওয়া, আল্লাহর পথ পাওয়া, খায়রুন লাকা মিন হুমুরিন নাআম, গোটা আরবের সমস্ত দামি উট তোমাকে হাদিয়া দেওয়ার চাইতে কোটি গুণে উত্তম। 100টা পাজারো গাড়ির থেকে উত্তম, 100 তলা বিল্ডিং এর চাইতে উত্তম। এক এক আল্লাহর বান্দা তোমার দ্বারা আলোর পথ পেয়েছে, এক আল্লাহর বান্দা আল্লাহকে ফিরে পেয়েছে, আল্লাহর দিকে ফিরে আসছে। হ্যাঁ, কোন বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে, তওবা করে গুনাহের রাস্তা ছেড়ে দেয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাল্লাহু আশাদ্দু ফারাহান বিতাওবাতি আবদি, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয়, আশাদ্দু ফারাহান, সবচেয়ে বেশি খুশি হয় বান্দা যখন আল্লাহর দিকে তওবা করে ফিরে আসে। হাদিসে নবীজি বলছে, আল্লাহ তাআলা সাত আসমান সাজিয়ে দেয়, ফেরেশতাদেরকে বলে আসমান সাজিয়ে দাও, জান্নাত সাজিয়ে দাও। ফেরেশতারা সাজাইয়া বলে, মাওলা আসমান কেন সাজাইলেন, জান্নাত কেন সাজাইলেন? আল্লাহ তাআলা তখন বলে, আসলাহাল আবদু মাওলাহু, এক গোলাম, আমার এক গোলাম আমার থেকে ভেগে গেছিল রে, অনেক দিন হয় আমার সেজদা দেয় নাই, হালাল খায় নাই, ও আমার গোলাম ছিল, আমার বান্দা, ও আমার থেকে পলায়ন করে চলে গেছিল বহুদিন নাফরমান আর অন্ধকারের রাস্তায়। আমার সেই ভেগে যাওয়া গোলাম আজকে ফিরে আইসা আমার সাথে সম্পর্ক ঠিক করে ফেলছে।
আমার বান্দা আমার কাছে আসছে রে, আমি এই খুশিতে আসমান সাজিয়ে দিলাম, জান্নাত সাজিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে কোনো বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে, সেজদার দিকে ফিরে আসে, তো আল্লাহ তাআলা যদি বান্দার প্রতি এতটা খুশি হয়, তো যে এর মাধ্যম হইছে, বুঝেন নাই, যার উসিলায়, যার বলার দ্বারা, যার মেহনতের দ্বারা, যার ফিকিরের দ্বারা এই লোকটা ফিরছে, তো তার প্রতি মালিক কেমন খুশি হবে যে আমার ভেঙে যাওয়া গোলামটা সে খুঁজাই না দিছে, আমার হারিয়ে যাওয়া গোলাম এই আমার বান্দাকে আমার কাছে আইনা দিছে, তার প্রতি মালিক খুশি হবে না? যে কোনো মানুষই তো লেখে যে হারানো যখন খুঁজে দিলে উপযুক্ত কি করা হবে, পুরস্কৃত করা হবে, এটা লেখে না, বলে না ঘোষণার মধ্যে যে হারানো ব্যক্তিকে খুঁজে দিলে, হারানো মাল খুঁজে দিলে উপযুক্ত কি দেওয়া হবে, তার সে আজিমের মালিক কি পরিমাণ পুরস্কার দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এই জন্য আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখে ভালো লাগছে। এই জন্য নওজোয়ান ভাই ওলামা, আপনাদের কাছে ইমাম সাহেব আলেম, আপনারা এই ফিকির করবেন, বলার ফিকির করে নিজের যে ছোট্ট জায়গা এখানে বলার ক্ষেত্রে সর্বোচ্চ দিল নিয়ে আন্তরিকতা নিয়ে বলবেন। হোক আমার মুসল্লি কম, হোক আমার শ্রোতা কম, কোনো সমস্যা নাই, আমার জুমার বয়ানে লোক কম, আলহামদুলিল্লাহ বলে আল্লাহর জন্য বল। এক আল্লাহর বান্দা ফিরলেই আমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। সূরায়ে আহজাবের কথা বলতেছিলাম। কোরআন শরীফের তিনটা সূরা আছে। একটা সূরার নাম হলো সূরায়ে নিসা, 4 নম্বর সূরা। আরেকটা সূরা হলো সূরায়ে নূর, 24 নম্বর সূরা, 18 নম্বর পারা। আরেকটা হলো এই আহজাব, 33 নম্বর সূরা। কোরআনুল কারীমের 4 নম্বর সূরা, 24 নম্বর সূরা, 33 নম্বর সূরা, সূরায়ে নিসা, সূরায়ে নূর, সূরায়ে আহজাব, এই তিনটি সূরা একজন ইমানদার মুসলিম নারী, এই মুসলিম মেয়েরা, মুসলিম নারীরা আল্লাহর কসম প্রত্যেকের পড়া উচিত। কমপক্ষে এই তিনটা সূরার তর্জমা, স্বাভাবিক অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা। যেমন মনে করেন তাফসিরে মাআরিফুল কোরআনে সংক্ষিপ্ত ব্যাখ্যা আছে, গ্রহণযোগ্য, সারা পৃথিবী সমাদৃত ব্যাখ্যা। তো এতটুকু ব্যাখ্যা এবং এই তিনটা সূরা একজন মুসলিম নারী যদি তর্জমা এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা পড়ে, আল্লাহর কসম সে বুঝতে পারবে যে এক মুসলমানকে, এক নারীকে ইসলাম কি পরিমাণ ইজ্জত, সম্মান, মর্যাদা, তার জন্য কি পরিমাণ হুকুম, আহকাম, বিধি বিধান, আল্লাহ তাআলা তাকে কি পরিমাণ মূল্যায়ন করছেন, কি পরিমাণ আল্লাহ তাআলা তাকে কদর করছেন, এটা সে স্পষ্ট উপলব্ধি করতে পারবে। এই জন্য নারীদের জন্য এই তিনটা সূরা খুব জরুরি পড়া উচিত। বিশেষ করে এর মধ্যে মাঝখানের যে সূরাটা 24 নম্বর সূরা, সূরায়ে নূর, এই সূরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিতাবের মধ্যে, তাফসীরের মধ্যে আছে, সূরা নূরের তাফসীর আছে। হযরত ওই ভাই, এই লাইটওয়ালা ভাই, ওটা নামান, আকাম একটা লাগায় রাখছেন। আপনি শুনেন মিয়া, নিজের জন্য শুনেন, আরেকজনকে দেখাবেন কি দেখাইবেন আরেকজনকে? হাজার হাজার বাংলাদেশের ছোট বড় বক্তা, প্রত্যেকের ওয়াজ, লাখ লাখ ওয়াজ আছে ওই মোবাইলের ভিতরে, কিন্তু উঠাবে নতুন কাইত কইরা, শীত কইরা, সোজা কইরা, হোতাইয়া কইনাইয়া সব ডকের ওয়াজ আছে। আপনি কোটা দরকার, কেমনে দরকার? একটা আঙ্গুলে আমার দ্বারা এটা নাই বড়টা বুঝাইলাম আর কি, যে এমনি টান দিলে এক টানে তো বক্তা দৌড়ায় 10 জন। ওই যে বক্তাদের এবারে সিরিয়াল দিলে এমনি এমনি টান দিলেই তো বক্তা দৌড়ায়। তো মোবাইলে ওয়াজের অভাব আছে? এমনি শুনেন ভাই, এমনি শুনলে ভালো, দিল চোখের পাওয়ার সাংঘাতিক, জিন্দিগি বদলায়, নজরের বরকত বেশি, সরাসরির এই বরকত বেশি, এটার বরকত বেশি। অন্য সময় শুনবেন মোবাইলে, যখন উপস্থিত নাই তো ঠিক আছে, তখন শুনেন। এখন তো আমরাও আসছি, আপনিও আসছেন, ঠিকই না বলেন? তো এখন আমিও উপস্থিত, আপনিও উপস্থিত, তাহলে এখন সামনাসামনি শুনি। আল্লাহ তৌফিক দান করেন। তো বলতেছিলাম, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কোনো অঞ্চলে ওনার খেলাফত আমলে গভর্নর পাঠাইতেন, আজকের যেমন ডিসি, গভর্নর পাঠাইতেন, তখন তিনি এই গভর্নরদেরকে যে আদেশ করতেন, সরকারি নির্দেশ দিতেন, এই বিশেষ নির্দেশনামার মধ্যে এই কথাটা লিখে দিতেন, আল্লিমু নিসাআকুম সূরাতান নূর, তুমি যে অঞ্চলে যাচ্ছ ওই অঞ্চলের ইমানদার মুসলমানদেরকে বলবা যে তারা যেন তাদের নারীদেরকে সূরায়ে নূর শিখায়।
সূরা নূর শিখায়, এটা উনি বলতেন। অর্থাৎ সূরা নিসা, সূরা নূর, সূরা আহজাব, এই সূরাটা, এর মধ্যে নারীদের সম্পর্কিত, নারীদের পর্দা, নারীদের ইজ্জত, নারীদের সম্মান, নারীদের হুকুম আহকাম সম্পর্কিত বিধিবিধান সবচেয়ে বেশি। অন্যান্য সূরা তো আছে, কোরআনের অন্যত্র আছে, কিন্তু এই তিন সূরাতে বেশি। এর মধ্যে ইসলামের ইতিহাসে নবীজির জামানায় সর্বপ্রথম পর্দার আয়াত, পর্দার বিধান, পর্দা ফরজ, এটার প্রথম আয়াত নাজিল হয়েছে যেই সূরায়, এটা এই সূরা, সূরা আহজাব। সূরা আহজাব প্রথম নাজিল হয়েছে এই সূরার মধ্যে। এখানে আপনি সূরার তরজমা পড়লে, সংক্ষিপ্ত তাফসীর পড়লে আপনি ওইখানে জানতে পারবেন। তাফসীরে মাআরিফুল কোরআন মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি এটা পড়েন, অথবা অন্য তাফসীর আপনার মুনাসিব কোনো আলেম থেকে, হক্কানি কোনো আল্লাহওয়ালা আলেম থেকে জিজ্ঞাসা করেও পড়তে পারেন। তো এখানে আমি আপনাদের সামনে যে আয়াত দুইটা পড়ছি, সূরা আহজাবের আয়াত, এখানে প্রথম কথা হলো আজকের নারীরা এই কোরআনুল কারীম থেকে যদি নিজেদের মর্যাদা খুঁজে নিত তাহলে তারা অনেক ভালো করত। কিন্তু আফসোসের বিষয় হলো নারী আল্লাহর কোরআন থেকে নিজের সম্মান খোঁজে নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে নিজের পরিচয় তালাশ করে নাই, বরং টেলিভিশন, নাটক, সিনেমা, আধুনিকতার এই হাতছানি মোহ এবং নারীর অধিকার, নারীর প্রগতি, নারীর স্বাধীনতা ইত্যাদি ইত্যাদি নামের বিভিন্ন কিছু যারা প্রচার প্রচারণা করছে, এই আধুনিকতার দোহাই দিয়ে, ইউরোপের দোহাই দিয়ে, পাশ্চাত্যের দোহাই দিয়ে, আধুনিক চিন্তা চেতনার দোহাই দিয়ে নারীকে মর্যাদা দেওয়ার জন্য, নারীর অধিকার দেওয়ার জন্য বাস্তবিক অর্থে যা কিছু চেষ্টা, তদবির, প্রচার প্রচারণা হচ্ছে, এর কোনোটাই নারীর অধিকারও না, নারীর মর্যাদাও না, শুধুই কেবল ঘরের নারীকে পুরুষের কাছাকাছি, পুরুষের বরাবর এনে দেওয়ার নানামুখী চমকপ্রদ কৌশল, ষড়যন্ত্র ছাড়া আর কিচ্ছু না। এটাই সত্য। নারী শুধু ঘর থেকে বাইরে যাও, বাইরে হইলে ইজ্জত, বাইরে হইলে সম্মান, তোমার অধিকার বাইরে হইলে, বাইরে হইলে তুমি বের হয় তোমার অধিকার, তোমার প্রগতি, তোমার স্বাধীনতা, তোমার মর্যাদা সব কিছু একবারে মানে প্রকাশ পাবে, পাইয়া যাইবা। শুধু তুমি ঘর থেকে আইয়া লাও, ঘর থেকে আইসা পড়ো, তুমি পুরুষের সাথে আইসা পড়ো, একসাথে একসাথে। এই এক ফিকির, মূল ফিকির, এটা এক মূল ফিকির।
মূল ফিকির। এই পৃথিবীতে সোশ্যালিজমের অর্থাৎ সমাজতন্ত্র যেটা, এই যে সোভিয়েত ইউনিয়ন, আজকে যেটা রাশিয়া, এখন রাশিয়া শুধু, আগে এই রাশিয়াকে কেন্দ্র করে আশেপাশের আরো অনেকগুলো ছোট বড় রাষ্ট্র মিলে সোভিয়েত ইউনিয়ন ছিল আগে। আগে ওইটাকে সোভিয়েত, আমরাও ছোটবেলায় দেখছি, ছোট সোভিয়েত ইউনিয়ন ছিল, শুনছি, আমরা সময় পুরা ছিল না। তো সোভিয়েত ইউনিয়নে আপনার সমাজতন্ত্র মতবাদ ছিল। এই আজকের যে বাংলাদেশেও আছে এগুলোর কিছু অংশ, জাসদ বাসদ কয় যে, এই এরা সমাজতান্ত্রিক দল, সোশ্যালিজম। আপনার এদের বড় বড় গুরু যারা, কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং, হ্যাঁ, এই এরা রাশিয়ার অঞ্চলে। এই এদের মূল স্লোগান ছিল যে নারী কোনোভাবেই ঘরে থাকতে পারবে না, নারী পুরুষ প্রত্যেকে রাষ্ট্রের পক্ষ থেকে নির্ধারিত করা কর্ম করবে, প্রত্যেককে সরকার ভাতা দিবে নির্ধারিত পরিমাণে, বাচ্চা যেটা হবে এটাও রাষ্ট্রের, যদিও পেট নারীর কিন্তু সন্তান রাষ্ট্রের। হ্যাঁ, এটাই সোশ্যালিজমের কথা, রাষ্ট্রের সন্তান, অর্থাৎ তার দায়িত্ব রাষ্ট্রের দায়িত্ব। এই কথা বলে নারীকে একটানা 70 বছরের চাইতে সোভিয়েত ইউনিয়নের মধ্যে নারীকে ঘর থেকে বের করছে, নারীরে মর্যাদা দিবার নাম করে সমস্ত কাজে একেবারে ঝাড়ু মুছা, বাথরুম টয়লেট পরিষ্কার করা সহ, ক্লিনার সহ সমস্ত কামে লাগাইয়া শেষ পর্যন্ত স্পষ্ট ইতিহাসে, আমার কাছেও নির্ভরযোগ্য কিতাব আছে, স্পষ্টভাবে আছে, সর্বশেষ সোভিয়েত ইউনিয়ন যখন পতন হয়েছে 1920-এর পরে, এই পতনের পরে সোভিয়েত ইউনিয়নের শেষ যেই প্রেসিডেন্ট ছিল মিখাইল গর্বাচেভ, এই মিখাইল গর্বাচেভ প্রকাশ্য রাজপথে লক্ষ লক্ষ মানুষের সামনে ঘোষণা দিয়া স্বীকার করছিল যে আমাদের সোভিয়েত ইউনিয়নের, আমাদের এই সোশ্যালিজমের এই ব্যর্থতা, এই ভেঙ্গে যাওয়া, এই রাষ্ট্রগুলো ভাগ ভাগ হয়ে যাওয়ার অন্যতম প্রধান ভুল সিদ্ধান্ত আমাদের ছিল, সেটা হলো আমরা আমাদের নারীদেরকে ঘর থেকে বের করে এনেছি। এটা আমাদের ভুল ছিল, এটা আমাদের ভুল সিদ্ধান্ত ছিল, ভুল সিদ্ধান্ত ছিল। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া, সারা পৃথিবী বিখ্যাত মনীষী আলেমে দ্বীন, ওনার লিখিত, ওনার বয়ানের এক সেট কিতাব বাংলাদেশে বাংলা ভাষায় আছে, মাকতাবাতুল আশরাফ থেকে প্রকাশিত, ইসলাম ও আমাদের জীবন, 16 খণ্ড খুব সম্ভব, 15-16 খণ্ড হবে, সবুজ কালারের বইগুলো আপনাদের কেউ মন চাইলে আপনারা যেহেতু ঢাকার কাছে থাকেন, এই বইগুলো সংগ্রহ করে আপনারা পড়েন। ওর প্রথম, দ্বিতীয়, তৃতীয় খণ্ডের মধ্যে এগুলো পাবেন। ওইখানে উনি স্পষ্টভাবে লিখছেন বইয়ের নাম, রেফারেন্স, উদ্ধৃতি সহ। অর্থাৎ বলার উদ্দেশ্য হইল, নারীকে মর্যাদার নাম দিয়া, নারীর জন্য চাকচিক্যময় শব্দ দিয়ে, যতগুলো লোভনীয় শব্দ ব্যবহার করে প্রগতি, আধুনিকতা, অধিকার, নারীর স্বাধীনতা ইত্যাদি শব্দ দিয়ে যা কিছু, কিন্তু এর কোনোটাই আল্লাহর কসম, রব্বে কাবার কসম, নারীকে ইজ্জত দেয় নাই। নারী প্রতিনিয়ত নির্যাতিত, লাঞ্ছিত, অবহেলিতই হচ্ছে এবং এভাবেই কিয়ামত পর্যন্ত আল্লাহকে ছেড়ে দিলে, কোরআনকে ছেড়ে দিলে, রাসূলকে ছেড়ে দিলে, পর্দাকে ছেড়ে দিলে, আল্লাহর বিধান ছেড়ে দিলে, আল্লাহর কসম নারী বেইজ্জতি হতে থাকবে, লাঞ্ছিতই হতে থাকবে, ইজ্জত কোনোদিন ফিরে আসবে না। ইজ্জত গোলামির মধ্যে, ইজ্জত আল্লাহকে মানার মধ্যে, ইজ্জত সেজদার মধ্যে, ইজ্জত পর্দার মধ্যে, ইজ্জত কোরআনের মধ্যে, সম্মান কোরআনের মধ্যে, আল্লাহকে মানার মধ্যে। এই পৃথিবীতে একমাত্র কোরআন, আমি চ্যালেঞ্জ করলাম, এই পৃথিবীতে একমাত্র একটি নারীর জন্ম পৃথিবীর কেউ আলাদাভাবে এটাকে মূল্যায়ন করে নাই, কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নারীর জন্মটাকে বলছে তাবশীর দুইবার। একটি আয়াতে আল্লাহ বলছেন দুইবার বলছে এক কথা, যে নারী জন্ম নেওয়া, কন্যা জন্ম নেওয়া কোনো ঘরে, এটা সুসংবাদ, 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 তাবশীর। ওয়া ইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। হ্যাঁ, ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি। এই যে দুইবার বলছে আল্লাহ, কন্যার জন্ম, এক মানুষের ঘরে যেই মেয়ে জন্ম নেয়, এটা সুসংবাদ, তাবশীর, সুসংবাদ আল্লাহ বলছে। আল্লাহ এটাকে বেইজ্জতি বলে নাই, অপমান বলে না। আর গোটা পৃথিবীর কেউ, আমরা নিজে পড়ছি মিয়া, মুসলিম উম্মার পতনে বিশ্বের কি ক্ষতি হলো, বাংলায় অনুবাদ আমাদের আদিব সাহেব হুজুর আল্লামা আবু তাহের মিসবাহ সাহেবের অনুদিত বই আছে, আপনি পড়েন, ওইখানে আছে স্পষ্ট। এই পৃথিবীর কোন ধর্ম, কোন মতবাদ কোনদিন এই পৃথিবীর ইতিহাসে আজকের ওই বেঈমানরা, ওই ইউরোপের এই ধোঁকাবাজরা, ওই ইহুদি খ্রিস্টানের এই বেঈমানরা, তারা কোনোদিন নারীকে ইজ্জত দেয় নাই, কোনোদিন না, খোদার কসম কোনোদিন না, কোনোদিন না। ওরা রীতিমতো গবেষণা করত এই ইহুদিরা যে নারীর শরীরে আত্মা আছে কিনা, নারী মানুষ কিনা, নারীর শরীরে কোনো আত্মা আছে কিনা, এটা তারা বিশ্লেষণ করত, গবেষণা করত। নারীকে মানুষ মনে করতো না মিয়া।
আমি নিজে পড়ছি এই পৃথিবীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে পৃথিবীর একটি জনপ্রিয় মতবাদ ছিল, নাউজুবিল্লাহ বলতেও লজ্জা, একটি জনপ্রিয় মতবাদ ছিল পৃথিবীতে তখন যে তিন জিনিস সকলের সমান অধিকার। এই পৃথিবীর তিনটি জিনিসের মধ্যে কারো একক অধিকার নাই। এই পৃথিবীর তখন নবীজির জন্মের আগে পৃথিবীব্যাপী এই তখনকার সময়ে অগ্নি পূজক মূর্তি পূজকদের কাছে এই মতবাদ ছিল জনপ্রিয় মতবাদ যে তিনটি জিনিসে কারো কোনো একক অধিকার নাই, সকলের সমান অধিকার। সেই তিনটি জিনিস কি? একটা হলো আগুন, আগুন সবার, যেখানেই জ্বলুক সবাই নিতে পারবে। দুই পানি, পানি সবার সমান অধিকার। আল্লাহর কসম তিন নাম্বার লিখছে নাউজুবিল্লাহ নারী। নারী কারো একক অধিকার নাই, নারীর কোনো একক মালিকানা নাই। নারী উপভোগের পণ্য, যার যেখানে মন চায় সে নিয়ে যাবে। এই তিন, এটা মতবাদ ছিল, লক্ষ লক্ষ মানুষের অনুসারী ছিল এই মতবাদের পক্ষে যে এই তিন জিনিসে কারো কোনো অধিকার নাই, আগুন, পানি, নারী। কত জঘন্য বলেন, কত নিকৃষ্ট। হেরা এখন নারী অধিকারের স্লোগান দেয়। ইসলাম সংকীর্ণ করে ফেলেছে। হাটহাজারী হুজুর রহমতুল্লাহ আলাই, আমির হেফাজত, মনে আছেনি? নারীর পর্দার গুরুত্বের জন্য, নারীকে আড়াল করার জন্য হযরত শব্দের উদাহরণ দিয়ে বুঝাইতে গিয়ে একটি শব্দ বলছিলেন, এই বেঈমানরা, মুনাফিকরা, এই ছদ্মবেশী ইসলামের নামের ডাকাতরা কি পরিমাণ হাটহাজারী হুজুর রহমতুল্লাহ আলাইকে বিদ্রুপ করছিল, মনে আছে সেই কথা? ওই বিদ্রুপকারী বেঈমান এখন কোথায়? নাফরমান এখন কই? এখন কই? আল্লামা আহমদ শফি রাহমাতুল্লাহ আলাইহি এখনো ইমানদারের কলিজার মধ্যে বসবাস করে। তোর মতো ইনু তোর গায়ে এখন আদালতে হাজিরা দিতে গেলে থুতু মারে, থুতু মারে, থুতু মারে বেটা। তুই সেই ইনু যে আমির হেফাজতকে বারবার তেতুল হুজুর বলে বিদ্রুপ করতি। আমরা চিনি না, আমরা জানি না। এখন কই তোর বাহাদুরি, কই তোর মন্ত্রিত্ব, কই? আখেরাতের বেজ্জুতি তো আছেই, দুনিয়ার বেজ্জুতি তো আমরা দেখলাম, ফসা ডিম আমরা দেখলাম তো, আমরা থুতু দেখলাম তো। হ্যাঁ, আদালতে হাজিরা দিতে যায়, জনগণ ডাক দিয়া কয়, নাম ধরে কয় নেট নাই।
মানুষ কয় নেট নাই, শুনেন নাই? হাজিরা দিতে গেলে কয় নেট নাই। এটা কি কথা কন হুজুর, এটা কি নেট নাই এখন আর? এই জন্য আল্লাহকে বাদ দিয়ে মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত। আল্লাহ পরিষ্কার কোরআনে বলছে, বান্দা শোনো, আল্লাহকে বাদ দিয়ে যাকে বন্ধু বানাবা, তুমি যেন একটা মাকড়সা, যেই মাকড়সা একটা ঘর বানালো, আর জানোই তো এই পৃথিবীর সবচেয়ে দুর্বল ঘর মাকড়সার ঘর। এজন্য আল্লাহকে বাদ দিয়ে কারো উপরে ভরসা করতে নাই। আল্লাহকে বাদ দিয়ে আমেরিকার উপরে ভরসা করলে হবে না, চীনের উপরে ভরসা করলেও হবে না, ইন্ডিয়ার উপরে ভরসা করলেও চলবে না। 130 কোটি বেঈমানের ভয় পাওয়ার কিচ্ছু নাই, কিচ্ছু নেই। ওই পেঁয়াজ রসুন আদা বন্ধ করে দিব, এই সমস্ত বাটফারি কথার বাত নাই। পেঁয়াজ রসুন তার আব্বার না, না না, পেঁয়াজ রসুন মোদির আব্বার না, ইন্ডিয়ার বাপের না, এগুলো আল্লাহর দেওয়া, আল্লাহর। আমার আল্লাহ তো করে খাওয়ায়, আম করে দমকায়। বেটা মাগরিবের নামাজে যারে সেজদা দিছি, আসরে যারে সেজদা দিলাম, জোহরে যারে সেজদা দিলাম, ফজরে যাকে সেজদা দিলাম, আমার সেই আল্লাহ তোদের 130 কোটি বেঈমানকে খাওয়ায়। আমার আল্লাহ খাওয়ায়, আমগরে দমকায়। বাত খাস আমার আল্লাহ থেকে, আবার দমকাস আমার। ফালতু কোথাকার। এই জন্য বাপ, আমি স্পষ্ট আপনাদের কাছে বলতে চাই, ইসলাম ছাড়া নারীর কোনো ইজ্জত নাই। আল্লাহর কসম, কোরআন ছাড়া নারীর কোনো সম্মান নাই। দিন না মানা ছাড়া নারীর কোনো ইজ্জত নাই। ওই নারীরা প্রতারিত হইছে, ওই নারীরা ধোকা খাচ্ছে। আমরা জানি বাবা, নারী বাইরের হাসি, বেপর্দা নারীর, বেহায়া নারীর, বেপর্দা নারীর বাহিরের হাসি, এই রং রং, এটা ফরমালিন। এটা ল্যাবে যদি টেস্ট করে ফরমালিন আসবে, ফরমালিন, ফরমালিন। ধোকা, ধোকা, নর্তকীর হাসি ধোকা, নায়িকার হাসি ধোকা, গায়িকার হাসি ধোকা, রাস্তার বেহায়া বেপর্দা নারী, মোবাইলের উলঙ্গ অশ্লীল বেহায়া নারী ধোকা, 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 ধোকা। যুবক, যুবক ধোকা। তোমার মোবাইলও শেষ হবে, এমবিও শেষ হবে, পকেটও শেষ হবে, যৌন শক্তিও শেষ হবে। একদিন তোমারে রাস্তার ফকির বানাইয়া দুনিয়াও শেষ করবে, আখেরাতও শেষ করবে। এই জন্য মনে রাখো যুবক, ভিন নারী, বেহায়া নারী, বেপর্দা নারী, অসভ্য নারীর ফান্দে যে পড়ছ তুমি শেষ। মনে রাখো, তুমি শেষ।
তুমি শেষ। নারীর ছবি কাউরে সুখ দেয় না, অশ্লীল নারী কাউরে সুখ দেয় না, বেহায়া নারী সুখ দেয় না। সে সুখে নাই, সে নিজেই সুখে নাই, সে সুখ দিবে কোত্থেকে? সে সুখ দেবে কোত্থেকে বলেন? বেপর্দা নারী নিজেই তো সুখে নাই।